সরকার বদলের পরপরই জনগণের প্রথম দাবির বিষয় হয়ে উঠেছে দ্রব্যমূল্যের সামঞ্জস্যতা। বাজারে তাই নজরদারি জোরদার করা হয়েছে। এদিকে কড়াকড়ি বাজার ব্যবস্থাপনায় এরই মধ্যে কমতে শুরু করেছে সব ধরনের পণ্যের দাম। মাছের বাজার ঘুরে দেখা যায় ইলিশ সহ বেশিরভাগ মাছেরই দাম কমেছে দেড়শো থেকে দুইশো টাকা। সামনে আরও কমতে পারে বলেও ধারণা করছেন কেউ কেউ।
আগে আমরা এক কেজির একশো গ্রাম দুইশো গ্রাম সাইজ ইলিশ একটা আছে, একটা দুই হাজার বাইশশো টাকা কেজি বেচেছি, এখন পনেরোশো ষোলোশো টাকা কেজি বেশি। সামনে যে আরো সস্তা হওয়ার আশঙ্কা আছে, জেলেরা যদি মাছ পায় তাহলে এই মাছগুলা তোমার বাইরে দেশে যাইতো না, তোমার দেশেও তো আবো মাছ আরো দাম কমবো।
মাছের পাশাপাশি দাম কমেছে মাংসের বাজারেও। ব্রয়লার, কক, লেয়ার, সোনালি সহ সব ধরনের মাংস কেজিতে কমেছে তিরিশ থেকে পঞ্চাশ টাকা।
আজকে ব্রয়লার মুরগির পাইকারি বাজার হলো একশো পঞ্চাশ, খুচরা একশো পঁয়ষট্টি। লাল মুরগির পাইকারি বাজার হলো পাঁচশো সত্তর, খুচরা ছয়শো। সোনালী মুরগির পাইকারি বাজার হলো দুইশো সত্তর, খুচরা তিনশো বিশ তিরিশ। গত সপ্তাহ থেকে পার কেজিতে পনেরো টাকা কমছে। ব্রয়লার ব্রয়লারে সোনালী মুরগির পার পিসে পঞ্চাশ টাকা কমছে, ডিমেও চার পাঁচ টাকা কমছে।
সবজির বাজারের চিত্রেও সন্তুষ্টির হাসি দৃশ্যমান ক্রেতা বিক্রেতার মুখে। গত সপ্তাহের অনুপাতে এ সপ্তাহে সবজির দাম কেজিতে কমেছে প্রায় দশ থেকে বিশ টাকা।
গত সপ্তাহ তো এই সপ্তাহের দাম কমছে মালের। শসার কেজি চল্লিশ টাকা, পেঁপের কেজি তিরিশ টাকা, পুরলের কেজি চল্লিশ টাকা, জিঙ্গার কেজি হইল গিয়া পঞ্চাশ টাকা ষাট। লুবির দাম কমছে গত সপ্তাহ তো আশি টাকা আটি, লাউর দামও কমছে আশি টাকা পিস। পয়সাগর আটি বিঘা চল্লিশ টাকা তো পঞ্চাশ টাকা, লাল শাকের আটি বিশ টাকা তো পঁচিশ টাকা। আর কারকলের কেজিও কমছে ষাট টাকা কেজি, পাতাকপির কেজিও কমছে দাম ষাট টাকা কেজি। টমেটোর কেজি গত সপ্তাহের দাম বলা না, এই সপ্তাহ কমছে একশো চল্লিশ টাকা। গাজরেরও দাম কমছে গত সপ্তাহ এই সপ্তাহ একশো চল্লিশ টাকা।
অন্যদিকে খানিক অসন্তোষ পরিবেশ মশলার বাজারে। আদা রসুন সহ বেশ কিছু মশলার দাম বেড়েছে এবং অন্যান্য মশলাগুলো উচ্চ মূল্যে স্থিতিশীল রয়েছে।
রসুন গেছে সপ্তাহ দিলা দুই লোক আপনার বেচি একশো নব্বই, একশো পঁচাশি, সপ্তাহ একশো পঁচানব্বই, দুইশো টাকা বেচা লাগে। রসুনের বাজারটা একটু টান। আদা তিনশো টাকা, দুইশো আশি টাকা বিকের। চাউল তো দিলে আপনি বালা চাউল নিলে তিন হাজার টাকা আছে, একত্রিশশো টাকা আছে। আরো নিচে চাইলে আপনি আছে আঠাইশশো টাকা, সাতাইশশো টাকা আছে। কেজি ষাট টাকা চাউলের কেজি। তেল প্রতি লিটার বিকেল একশো আশি টাকা, দুই লিটার বিকেল আপনার তিনশো চল্লিশ টাকা, পাঁচ লিটার আটশো টাকা।
তবে অন্যান্য সব দ্রব্যের মূল্য হ্রাসে স্বস্তিতে ক্রেতারা। বারবার বাজার মনিটরিং চেয়ে অভিযোগের পর্বটাও খানিক কমে এসেছে।